ইতিহাসের পাতায় নাম কিং কোহলির। নিজামদের বিরুদ্ধে দুরন্ত হাফ সেঞ্চুরি। ভারতীয় ক্রিকেট ইতিহাসের আরও এক পাতায় নাম লিখিয়ে ফেললেন বিরাট কোহলি। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলতে নেমেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে এই ম্যাচের আয়োজন করা হয়েছে। বর্তমানে আইপিএল এর পয়েন্টস টেবিলে দশ নম্বরে দাঁড়িয়ে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, ফলে তাদের আর হারানোর কিছু নেই। এই পরিস্থিতিতে আরসিবি টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। শুরু থেকে বিধ্বংসী মেজাজে ছিলেন বিরাট কোহলি এবং অধিনায়ক ফাফ ডুপ্লেসি। তিনবারের রানার্স আপ এই দল টানা ছ ম্যাচে ইতিমধ্যেই হেরে বসে রয়েছে। চলতি মরশুমে গত আট ম্যাচের মধ্যে মাত্র একটাতে তারা জিততে পেরেছে। দু হাজার চব্বিশ আইপিএল টুর্নামেন্টে বিরাট কোহলির মাথায় ইতিমধ্যে কমলা টুপি উঠেছে। পাশাপাশি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এই নিয়ে দশ বার তিনি চারশো রানের চৌকাঠ স্পর্শ করে ফেললেন। বিশ্ব ক্রিকেটে প্রথম ক্রিকেটার হিসেবে তিনি এই মাইল ফলক স্পর্শ করলেন। ইতিপূর্বে বিরাটের পাশাপাশি আরও তিনজন ব্যাটার আইপিএল টুর্নামেন্টে ন মরশুমে চারশো প্লাস রান করেছেন। তারা হলেন শিখর ধাওয়ান, ডেভিড ওয়ার্নার এবং সুরেশ রায়না। ওয়ার্নার এবং ধাওয়ানের কাছে এখন অবশ্য বিরাটের রেকর্ড স্পর্শ করার সুযোগ রয়েছে। Bureau report, U J News.